হ্যালো সবাইকে, আসসালামু আলাইকুম। আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি আজকের ভিডিওতে। এবং আজকের ভিডিওতে আমরা তুরস্কের একটা internship প্রোগ্রাম সম্পর্কে জানবো। এটা হচ্ছে লোকাল international internship প্রোগ্রাম এবং এইটা হচ্ছে আপনার মাত্র আট দিনের, একত্রিশ অগস্ট থেকে সাতই সেপ্টেম্বর পর্যন্ত, একটা সময় পর্যন্ত চলবে এইটা। এবং এইটা হচ্ছে আপনার এই অর্গানাইজেশন কর্তৃক ফান্ড করা হচ্ছে। এবং ইন্টার্নশিপের লোকেশন হবে আপনার তুরস্কের বিভিন্ন শহরে, আপনার প্রজেক্ট ভেদে বা আপনাকে যেখান থেকে ট্রেন করা হবে বা আপনাকে যেখানে যে সকল কনফারেন্সে যোগদান করানো হবে সেটার উপর ডিপেন্ড করে। এবং এটা অ্যাপ্লিকেশনটা বর্তমানে চলতেছে, চলবে জুলাই তিরিশ দু হাজার পঁচিশ পর্যন্ত। আজকে হচ্ছে আপনার ছাব্বিশ জুলাইয়ের, সুতরাং হাতে খুব অল্প সময় আছে। আমার উচিত ছিল এক কয়েকদিন আগে এই ভিডিওটা তৈরি করা। যাই হোক, আপনারা যারা আরও পরবর্তীতে ভিডিও দেখবেন ভাববেন না যে ডেডলাইন ওভার হয়ে গেছে, আমরা আর কিছু করতে পারবো না। আপনারা পরবর্তী বছরের জন্য preparation নিতে পারবেন। ওকে, তো এখানে আমরা হোস্ট অর্গানাইজেশন সম্পর্কে কিছু কথা এখানে বলা আছে, প্রোগ্রামের ভেন্যু কোথায় হবে এটাও কিছু বলা আছে, আপনারা একটু পড়ে নিতে পারেন। এবং এখন কথা হচ্ছে আপনার যে আট দিনের internship প্রোগ্রাম, এখানে আপনার কোন কোন বিষয়ের উপরে ট্রেনিং করা হবে বা শেখানো হবে। লোকাল গভর্নমেন্ট বলা আছে, youth participation, fund and grants, research mobility, S D G, এসডিজির মধ্যে মোটামুটি সবই আছে আপনার, ঠিক আছে। Effective urban planning, local governance and national network and collaboration. তো এই যে বিষয়গুলো, এইগুলো আপনার মোটামুটি সব স্টুডেন্ট বা সবার জন্যই প্রয়োজন। এজন্য আমার মনে হয় যে এখানে সবাই অ্যাপ্লাই করতে পারবে বা এখানের মাধ্যমে সবাই আপনার হচ্ছে বেনিফিটেড হইতে পারবে। ওকে, তো এখন আসি যে বেনিফিটস কি। এই যে প্রথম যে বেনিফিটটা আছে ইন্টার্নশিপের, আপনার international round trip airfare, মানে বাংলাদেশ থেকে তুরস্কে যাওয়া এবং আপনার internship শেষ করে আবার বাংলাদেশে আসার যে প্লেনের টিকিটের খরচ, এটা তারা বহন করবে। এবং আমি এই সকল ইন্টার্নশিপগুলো রাখার চেষ্টা করি যারা আপনার অন্তত এই রাউন্ড ট্রিপ এয়ারফেয়ার দেয়। কারণ আপনার এক মাস, দুই মাস, তিন মাসের জন্য ইন্টার্নশিপের ক্ষেত্রে যাওয়া, সেখানে প্লেনের টিকিটের কস্ট, এগুলো দিয়ে আসলে আমাদের একটা লসই হয়ে যায় মোটামুটি। তো সেক্ষেত্রে এরকম যদি আপনার বেনিফিট দেয় তাহলে অনেক ভালো হয়। আমাদের ওয়েবসাইটে কিন্তু আপনারা দেখবেন যে অনেক internship আছে, সবগুলো নিয়ে কিন্তু আমরা ভিডিও বানাই না। যাই হোক, তো আট দিনের জন্য আপনারা হোটেল বা স্টুডেন্ট রেসিডেন্সে থাকার সুবিধা পাবেন একদম ফ্রিতে, খাবার দেওয়া হবে তিনবেলা একদম ফ্রিতে, লোকাল ট্রান্সপোর্টেশন দেওয়া হবে, বিভিন্ন ট্যুরস এবং ট্রেনিং ম্যাটেরিয়াল, সেমিনার কস্ট সবগুলো একদম ফ্রিতে, একদম জিরো কস্ট। ওকে, তো এর চেয়ে আর বেশি কিছু চাওয়া যায় না এদের থেকে, আসলে মোটামুটি সব ধরনের বেনিফিট তারা দেবে। এবং there is no application registration fee. Application করতে আপনাকে কোনো প্রকার রেজিস্ট্রেশন ফি দিতে হবে না এবং ielts এবং টোফেলেরও কোনো প্রয়োজন নাই। ভালো একটা দিক। যাই হোক, তো কী কী বেনিফিটস নাই, ভিসা অ্যাপ্লিকেশনের জন্য যে ফিটা হবে সেটা আপনার এটা দেবে না। আর পার্সোনাল এক্সপেন্স যদি আপনারা অন্য অন্য কিছু কিনতে চান সেটাও আপনাকে দেবে না। ওকে, এবং আট দিনের জন্য যে আপনাকে স্যালারি দেবে এরকম কিছু না। স্যালারি বলতে কি আপনাকে তো ট্রেন করা হবে।
তো এখন কথা হচ্ছে এই internship প্রোগ্রামটাতে আবেদনের যোগ্যতা কি? Foreign university student, recent graduate. University student বলতে এখানে বলছে যে যারা bachelor ফাইনাল ইয়ারে আছেন তারা এবং যারা দুই বছরের মধ্যে bachelor শেষ করছেন তারা এখানে অ্যাপ্লাই করতে পারেন, বা রিসেন্ট graduate রা এখানে অ্যাপ্লাই করতে পারবেন। আপনাকে অবশ্যই ইংরেজি ভাষায় দক্ষ হতে হবে, তবে কোনো ielts বা টোফেল প্রয়োজন হবে না। ভালো একাডেমিক মেরিট বা ভালো সিজিপিএ হইলে পারে ভালো হয় এখানে বোঝাতে চেয়েছে, এবং সবাই এখানে করতে পারবে আর কি। Strong motivation for local governance, public administration, urban development এই রিলেটেড আপনার ভালো ইন্টারেস্ট থাকতে হবে। অ্যান্ড এটা ভালো মতো বোঝানো যায় যদি আপনি আপনার ইউনিভার্সিটি থাকাকালীন সময়ে কোনো মানবিক সংগঠন বা হচ্ছে বিভিন্ন সংগঠনে যুক্ত থাকেন এবং সেখান থেকে আপনার কিছু এক্সপিরিয়েন্স হয়, তাহলে আপনি হচ্ছে আপনার মোটিভেশনটা ভালো করে ফুটায় তুলতে পারবেন যে আমি এই রিলেটেড অলরেডি কাজ করছি এবং আমি আরও কাজ করতে চাই, মানে একটা মোটিভেশন হয়ে গেল। ওকে, এবং আট দিনের প্রোগ্রামের জন্য আপনাকে অ্যাভেলেবল হতে হবে। আট দিন ম্যানেজ করা খুবই ইজি হবে। ইন্টারন্যাশনাল স্টুডেন্ট তুর্কি বাদ এখানে অ্যাপ্লাই করতে পারবে। ডেডলাইন সম্পর্কে হচ্ছে বলে দেওয়া আছে আবার। তো মোটামুটি এইটা হচ্ছে আপনার অ্যাপ্লিকেশনের যোগ্যতা। আপনার আবেদনের সময় হয়তো এই সমস্ত ব্যাপারে লাগবে, কিছু ডকুমেন্টস প্রয়োজন হবে এখানে। আপনার গ্রাজুয়েশন ট্রান্সক্রিপ্ট, মানে যারা অলরেডি গ্রাজুয়েশন শেষ করে তাদের ট্রান্সক্রিপ্টের প্রয়োজন হবে। যারা ফাইনাল ইয়ার স্টুডেন্ট আছেন তাদের ক্ষেত্রে প্রভিশনাল সার্টিফিকেট বা আপনি যে সেমিস্টার পর্যন্ত শেষ করছেন সেটার আনঅফিসিয়াল ট্রান্সক্রিপ্ট এখানে অ্যাড করতে পারবেন। কমপ্লিট সিভি বা রিজুমি প্রয়োজন হবে, পাসপোর্টের ভ্যালিডেশন থাকতে হবে, রিকমেন্ডেশন লেটার প্রয়োজন হবে যদি থাকে। অ্যাপ্লিকেশন সময় যদি চাই তাহলে এটা দেওয়া হবে আপনার একটা প্লাস পয়েন্ট। এবং other supporting documents, language certificate দিতে পারেন যদি থাকে, কোনো অ্যাওয়ার্ড জিতলে বা কম্পিটিশনে বা ভালো পার্টি কোনো জায়গায় পার্টিসিপেশন করলে সেই সকল সার্টিফিকেট বা ডকুমেন্টসগুলো আপনি এখানে অ্যাড করতে পারবেন। দেখুন, এই সকল জায়গায় ওরা মূলত এই সকল স্টুডেন্ট বা গ্রাজুয়েটদের চায় যারা হচ্ছে স্টুডেন্ট লাইফে একটু এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিস বা ক্লাব অর্গানাইজেশনে কাজ করছে, মোটামুটি ভলেন্টিয়ারি আপনার এক্সপিরিয়েন্স আছে, এদেরকে মূলত হচ্ছে এরা চায়। ওকে, তো আমার মনে হয় যে আপনারা এই রিলেটেড যদি একটু এক্সপিরিয়েন্স থাকে বা কাজ করে থাকেন তাহলে আপনাদের জন্য ভালো একটা opportunity এটা। ওকে, তো অ্যাপ্লিকেশনের প্রসেস সম্পর্কে বলা আছে, প্রসেসটা একদম ইজি, আমি বলতেছি। অনলাইনে অ্যাপ্লাই করতে হবে। জাস্ট হচ্ছে প্রথমে সম্ভবত আপনাকে একটা অ্যাকাউন্ট তৈরি করতে হবে এবং ভিতরে ঢুকে বিভিন্ন ফিল্ড পাবেন, সেই সকল ফিল্ডের মধ্যে আপনার একাডেমিক, পার্সোনাল, প্রফেশনাল ইনফরমেশনগুলো দিয়ে হচ্ছে পূরণ করবেন, ঠিক আছে? এবং এখানে একটা জিনিস আছে স্পেসিফাই মিল প্রিফারেন্স, আপনি কোন ধরনের খাবার খাবেন, যাই হোক। এবং হচ্ছে মোটিভেশনের জন্য সম্ভবত আপনাকে নিজেকে লিখতে হবে একটা ঘরে, এবং ডকুমেন্টসগুলো যখন আপনাকে অ্যাটাচ করতে হবে বা সাবমিট করতে হবে যাবতীয় সবগুলো একসাথে সাবমিট করে দিলে আশা করি হয়ে যাবে। এবং অ্যাপ্লিকেশন লিঙ্কটা আমি আপনাদেরকে ডিসক্রিপশন বক্সে যে লিঙ্ক দেবো, সেখানে আপনার এই যে কথাগুলো বললাম এই সব information পাবেন এবং সবার নিচে হচ্ছে অফিসিয়াল লিঙ্ক পাবেন, সেখান থেকে আপনারা অ্যাপ্লাই করতে পারবেন। ওকে, তার কিছু তথ্য দেওয়া আছে এখানে, কিছু টিপস দেওয়া আছে অ্যাপ্লিকেশনের ক্ষেত্রে, আপনারা এগুলো একটু দেখে নিতে পারেন যাতে অ্যাপ্লিকেশনটা একটু সুন্দর হয়।
মান্থলি লিভিং এক্সপেন্স যেটার প্রয়োজন হয় মাত্র আট দিন থাকবে এবং সেটা সব কিছু তারা বহন করবে। কেন এটা চুজ করবেন? এবং আমার কাছে এই জিনিসটা ভালো লাগে, ফ্রিকুয়েন্টলি আস্কড কোয়েশ্চেন বলছে যে কারা এখানে অ্যাপ্লাই করতে পারবে, কথা বলছে এটা নিয়ে, এটাকে আসলে fullyfunded হয় অবশ্যই। অ্যাপ্লিকেশন ফি কি আছে? না, নাই। ielts বা টোফেল আছে? প্রয়োজন আছে? না, নাই। তবে যদি থাকে তাহলে আপনি এখানে অ্যাড করতে পারবেন, সেটা ভালো চোখে তারা দেখবে। ডিউরেশন হচ্ছে আট দিন, একত্রিশে অগাস্ট থেকে সেপ্টেম্বরের সাত পর্যন্ত। কোন কোন টপিক, এইসব টপিক আপনাকে হচ্ছে সেখানে আবার ট্রেন করা হবে। আপনি এখন আপনার ফ্যামিলি ফ্রেন্ড জানতে পারবেন কি? না, পারবেন না, তাদের কোনো এক্সপেন্স এরা বহন করবে না। আপনি যদি সিলেক্টেড হন তাহলে কীভাবে জানবেন? আপনাকে ইমেল করে তারা জানিয়ে দেওয়া হবে, ঠিক আছে? এবং what should I bring? Personal item, appropriate clothing, passport, small amount of pocket money, এগুলো আপনি আনতে পারেন, ঠিক আছে? সার্টিফিকেট কি পাবেন? হ্যাঁ, অবশ্যই সার্টিফিকেট পাবেন। এবং এখান থেকে সবচেয়ে ভালো যে জিনিসটা হবে সেটা হচ্ছে আপনার নেটওয়ার্কিং হবে। আপনি ইন্টারন্যাশনাল একটা প্ল্যাটফর্ম থেকে যে শিখছেন, আপনি যে দেশের বাইরে গিয়ে একটা এক্সপিরিয়েন্স হয়েছে, এটা আপনি একটু ভালো করে আপনার সিভিতে অ্যাড করতে পারবেন। ওকে, তো মোটামুটি এটা ছিল আজকে আমাদের তুরস্কের যে internship প্রোগ্রামটা। আপনারা যারা ইন্টারেস্টেড আছেন তারা আজই অ্যাপ্লাই করা শুরু করতে পারেন, কারণ অ্যাপ্লিকেশনের ডেডলাইন একদম কাছাকাছি চলে আসছে এবং যারা পরবর্তীতে ভিডিও দেখবেন তারাও আপনারা অ্যাপ্লিকেশন যখন প্রস্তুতি রাখতে পারেন। তো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। সম্পূর্ণ ভিডিও শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার জন্য অনেক অনেক শুভকামনা। আসসালামু আলাইকুম।